আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা অনেক সময় পানি পান করার সময় অনেকটাই ভুল করে থাকি। অনেকেই দাঁড়িয়ে পানি পান করি, অনেকেই গরু ছাগলের মতো পানি পান করি। তো এই পানি পান করতে গেলেও ইসলামে এক এক করে পাঁচটি নিয়ম রয়েছে। এই পাঁচটি নিয়ম যদি আপনি ফলো করেন তাহলে আপনার পানি খাওয়াটা শুদ্ধ হবে। যেমন এক নাম্বার নিয়ম হচ্ছে, আপনি যখন পানি পান করবেন ডান হাতে পানি পান করতে হবে। দুই নাম্বার, বিসমিল্লাহ বলে পানি পান করতে হবে। তিন নাম্বার, আপনার বসে পানি পান করতে হবে। চার নাম্বার হচ্ছে আপনার তিন শ্বাসে পানি পান করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে পানি পান করার পর আল্লাহর শুকরিয়া স্বরূপ শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। যেই পানিটা আপনার শিরায় প্রশিরায় শান্তি উপনীত হলো, যেই পানিটা পান করার পর আপনি শান্তি পেলেন, তৃপ্তি পেলেন, এই পানিটা পান করার পর শুকরিয়া স্বরূপ আপনি বলবেন আলহামদুলিল্লাহ। তাহলে এই পাঁচটি সিস্টেম আমরা অবশ্যই অবশ্যই ফলো করব পানি পান করার সময়। সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।